কতটা প্রহর গুনবো আমি, অশ্রু কত ঝরাবো আর, পারি না কেন ঘুমাতে আমি, বুকে জমা ব্যথারি পাহাড়। তুমি বলে দাও, তুমি বলে দাও একবার, বিবেকহীনা তুমি বলে দাও, কেন কেড়ে নিলে অধিকার? বিবেকহীনা তুমি বলে দাও, অপরাধ কি ছিল আমার? কতটা প্রহর গুনবো আমি, অশ্রু কত ঝরাবো আর, পারি না কেন ঘুমোতে আমি, বুকে জমা ব্যথারি পাহাড়। তুমি বলে দাও, তুমি বলে দাও একবার, বিবেকহীনা তুমি বলে দাও, কেন কেড়ে নিলে অধিকার? ওই অভিমান বুকে নিয়ে বেঁচে আছি আজও আমি একান্তে, স্মৃতি শুধু পিছু ডাকে নীরবে ভাঙনের প্রান্তে। ওই অভিমান বুকে নিয়ে বেঁচে আছি আজও আমি একান্তে, স্মৃতি শুধু পিছু ডাকে নীরবে ভাঙনের প্রান্তে। বিবেকহীনা তুমি বলে দাও, কেন কেড়ে নিলে অধিকার?